রাষ্ট্রধর্ম ইসলাম আছে, রাষ্ট্রধর্ম ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। যদি কেউ পরিবর্তন করতে চায়, ঝাঁটা পিটা খেয়ে নানা মামার দেশ থেকে। কষ্ট হয় আপনাদের? আলোচনা চলবে না বন্ধ হবে? ঘড়ি কি একটু তাড়াতাড়ি চলে না? সমস্যা নাই, আমি সময় মতো ছেড়ে দেবো বলেন ইনশাল্লাহ। আবার আপনাদের জন্য আজকে সবচেয়ে বড় আকর্ষণ হলো রাম ভক্ত হনুমান আর খিচুড়ি ভক্ত মুসলমান। আহা হা, ঝাল যদি একটু বেশি হয়, দেখেন দুই একজনের গালে না লেগে গেছে। আহা হা, কারণ খিচুড়ি পছন্দ করেন এমন কেউ আছে? সবাই বড় বড় প্যাকেট হচ্ছে ইনশাল্লাহ। বসেন আমার বন্ধুগণ। তাহলে ওয়াজের নামটা কি ছিল? দোয়া কবুল। যারা শিরকি করবে এদের দোয়া কি কবুল হবে? এবার আমরা বলবো আমার বাংলাদেশে কোনো শিরকি নাই। আছে শিরকি? জোরে বলেন। অবশ্যই আছে। মসজিদের ভিতরে ঢুকলাম, সত্তর বছরের এক মুরব্বীর সাথে আমার মাথায় ঠুল লেগেছে। আমার বললো, বাবা আর একটা মারো নাই, মাথায় শিং উঠবে না। আমি বললাম, চাচা শিং উঠবে না, আর দেওয়া লাগবে না। আধা ঘন্টা ওয়াজ করলাম, আধা ঘন্টা পরে বললো, বাবা তুমি আর একটা মারবো, আমি তাড়াতাড়ি নামাজে দাঁড়াবো। আচ্ছা, দুটো ঘাই না মারলে মাথায় শিং ওঠে, এইরকম আকীদা নিয়ে যদি কিয়ামত পর্যন্ত চাচা নামাজ পড়ে, ওই নামাজ কি হবে? আরো জোরে বলেন হবে না? মসজিদে গিয়ে আল্লাহকে ডাকো, বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডাকো, আবার দুর্গার কাছে গিয়ে শান্তি আশা করো, মা দুর্গা যেন শান্তির ব্যবস্থা করে দেয়। আল্লাহর কসম, আল্লাহকে মসজিদে ডেকে, বাইতুল্লাহ আল্লাহকে ডেকে, দুর্গার কাছে যদি তুমি শান্তি আশা করো, তোমার দোয়া আল্লাহ কবুল করবে না। খেলা হবে, কি হবে? মরে দেখো খেলা হবে। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য এই পয়েন্টটা শেষ। কিরামান কাতিবিন রোজা সরের দিন, কিরামান কাতিবিন রোজা সরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। এরা মুরিদ আছে না নাই? আমরা বলবো দুনিয়ায় ছিলাম গাঞ্জা বাবার লোক। বেটা মূর্খ, সবচেয়ে বড় পীর হলো তোর মা, সবচেয়ে বড় পীর হলো তোর বাবা। বাবা আমার ভাত বন্ধ করে দিয়া, বাবা আমার চোখের পানি জড়াইয়া যদি কোনো সন্তান পীর ধরে জান্নাতে যেতে চায়, আল্লাহর কসম আল্লাহর জান্নাতে তোর যাওয়া হবে না। তোর কাছে জিজ্ঞাসা করা হবে, লক্ষ লক্ষ টাকার মালিক।
ঈদের দিন তোর মা যাকাতের শাড়ি পরলো কেন? এ জবাবটা তোকে দিতে হবে। তুই লক্ষ লক্ষ টাকার মালিক, তোর বাবার গায়ে ফেতরার টাকা গোটো করায় পাঞ্জাবিটা কেন? এ জবাব তোকে দিতে হবে। এ তুই লক্ষ টাকার মালিক, এক টুকরা গোশতের জন্য তোর সন্তানগুলা লোকের দুয়ারে হাত পাতে কেন? তোর মা বাবা লোকের দুয়ারে এভাবে হাত পাতে কেন? কিছুদিন আগে বগুড়ায় নব্বই বছরের এক বাবা আম গাছে গলায় দড়ি দিয়ে মারা গেছে, আপনারা দেখেছেন। আমি অবাক হয়ে গেলাম যে নব্বই বছরের বাবা গলায় দড়ি কেন দিল? পুলিশ প্রশাসন লাশটা নামায়া যখন তদন্ত করতেছে, পাশের বাড়ির এক মহিলা এসে বলেছেন, একটু বলার সুযোগ দেন, দুই এক কথা বলি। এই বাচ্চাটা তিন মাস বয়স, ওর মা মারা গেছে, বাবাটা আর বিবাহ করে নাই, সন্তানের মতো করে মা হয়ে মানুষ করে ভিক্ষা করে লোকের দুয়ারে তারে শিক্ষিত বানায় বিদেশে পাঠাইছে। বাড়িতে সুন্দরী বউ, নব্বই বছর বৃদ্ধ শ্বশুরকে এখন আর ভালো লাগে না, এমন কোনো দিন নাই ওই মুরব্বীর চোখের পানি ঝরে না। দেখেন কোনো কিছু হতে পারে, লাশটা খুব ওখান থেকে নামালেন, জামাটা খুললেন, আমি কেমন করে আপনাদের বোঝাই নব্বই বছরের একটা বাবা কেমন মার খেতে পারে, শরীরে এমন কোনো জায়গা নাই সেখানে লাঠির বাড়ি নাই। এই মেয়েটাকে যখন তিন দিন রিমান্ডের ব্যবস্থা করা হলো, মেয়েটা জবান বন্দি দিলেন, শুধু আমাকে না তার ছেলেটাকেও মারেন। বিদেশ থেকে তিন লাখ টাকা পাঠাইছে তার বাবাকে মাস্তান ধরে মারার জন্য। এ বাংলার মানুষ, যে বাংলাদেশে সন্তান তার বাবাকে মারার জন্য মাস্তান ভাড়া করে, যে বাংলাদেশে সন্তান তার বাবার মৃত্যু কামনা করে, মনে রাখবেন ওই বাংলার জমিনে তেতাল্লিশ ডিগ্রি তাপ মানায় না, আমার মনে হয় আরো কিছু বেশি অপেক্ষা করতেছে। কথা বলো ঠিক কিনা? আল্লাহর কসম, কোন মা বাবার চোখের পানিতে কোনো জমিন যদি ভিজে যায়, কোন মা বাবার চোখের পানিতে কোনো জমিন যদি ভিজে যায়, ওই জমিনে আল্লাহর গজব আসলে গজব আর ফেরানো যায় না। সুতরাং পীর যদি ধরতে হয় সম্মান করুন, পীরকে ভালোবাসুন, আপনারই পীরের কাছে যান। তবে সবচেয়ে বড় পীর হলো তোমার মা, সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? দুই নম্বর পয়েন্ট হলো আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়া আইয়ুব ইজনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আইয়ুব নবীর কথা স্মরণ করো। জোরে বলেন কোন নবী? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করো। তাফসীরের মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন পরীক্ষা নিলেন। সত্তর বছর পর্যন্ত সুস্থ, লাস্টে আঠারো কিংবা বারো বছর আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পরীক্ষা নিলেন, তার কুষ্ঠরোগ দিলেন। এমন কুষ্ঠরোগ, গা থেকে যখন দুর্গন্ধ বের হওয়া শুরু হলো, এলাকাবাসী তাকে ধরলেন, ছাই গাদার পরে ফেলে দিলেন, সন্তানগুলো আল্লাহ কেড়ে নিলেন, আত্মীয় স্বজন যারা ছিল সব একে একে চলে গেল, এমনকি স্ত্রী যারা ছিল সব চলে গেল, একজন স্ত্রী থাকলেন। কারণ স্বামী দন যেই নারী চিনিবার পারে, সুখ তার সারা জীবন বাধা থাকে ঘরে। জোরে বলুন কথা ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, এবার একদিন স্ত্রী স্বামীকে ডেকে বলতেন, স্বামী আপনি তো আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন, একটু দোয়া করেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিবি রে, আমি আল্লাহর বান্দা শুধু না, আল্লাহ পাক আমাকে নবী করে দুনিয়াতে পাঠাইছেন। আমি আইয়ুব অসুস্থ, এ পৃথিবীর কেউ না জানলে আমার মাওলা জানে। আমার আল্লাহ যদি এইভাবে আমাকে দেখতে ভালোবাসে, আমি আইয়ুব আল্লাহর পরে খুশি, আমি আল্লাহর পরে রাজি, আমি সুস্থতার জন্য দোয়া করতে পারবো না। বন্ধুরা রে আমার, স্ত্রী স্বামীর খেদমত করার জন্য কি করলেন মা বোনরা একটু খেয়াল করেন। যেহেতু আমার দেশের মহিলারা বর্তমানে সব বিষয় দেখবেন সামনে আগাচ্ছে, একটা বিষয় একটু পিছিয়ে আছে, সেটা হলো স্বামীর খেদমত। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি বলে ডাইন দিকে যা, দুই এক মহিলা কয় আমার কেলা খাইতিস কেলা। এ যারা জোরে ঠিক বলেছে অনেকের মনে কষ্ট আছে, কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, এজন্য সব যে একটি সমস্যা আমার বাংলাদেশে নারী নির্যাতনের বিচার আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো বিচার নাই, এখনো কায়েম হয় না। আল্লাহ পাক যেন এই বিচারটা তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ, ঠিক এই মুহূর্তে আমি শুধু বোঝানোর জন্য এই ছোট্ট ঘটনাটা টানলাম। স্ত্রী একদিন সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে আসতে গিয়া রাস্তার পরে একজন হুজুরির মতো দেখতে, মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা, এরকম এক গিলাস ঔষধ নিয়ে দাঁড়ায় আছে। ও আইয়ুব নবীর স্ত্রী, আমি যে এত বড় কবিরাজ এলাকা, তুমি কি জানো না, চেনো না? বলে না, এই ঔষধটা নিয়ে তোমার স্বামীরে খাওয়াও, দুই দিনের ভিতরে তোমার স্বামী আগের চেয়ে সুস্থ হয়ে যাবে। স্ত্রী মুখে হাসি নিয়ে স্বামীর কাছে এসে বলতেছেন, স্বামী এই দেখেন এক আল্লাহর ওলি আপনার ঔষধ দিছে, খাবেন সুস্থ হয়ে যাবেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে নিয়ে তাফসীরের ভিতরে আসছে, উনি পান করবেন। এমন সময় বলতেছেন, বিবিরে এটা কি দিয়ে বানানো, হুজুর কি কিছু বলছে? বলে হ্যাঁ, এর ভিতরে অনেক কিছু আছে, তবে একটু মদও মিশানো আছে। কি মিশানো আছে বলেন তো? কি মিশানো আছে আর একবার বলেন? মদ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা আছাড় মেরে ফেলে দিয়া বললেন, সব তুমি যে হুজুরের কাছ থেকে আমার জন্য ঔষধ নিয়ে আসছো, হুজুরের মতো দেখলেই হুজুর হয় না, ওটা হলো টাটকা ইবলিশ শয়তান। মদ পান করা যে আমাকে সুস্থতা করতে চায়, এর মতো ইবলিশ আর পৃথিবীতে নাই। আল্লাহ পাক আমাকে যদি সুস্থতা দান করে, বিবি সর্বপ্রথম তোমাকে একশো বেত্রাঘাত, আর ওই হুজুর নামের ইবলিশ শয়তান ওইটারে একশো বেত্রাঘাত। এইটা না করে আয়ুব আমি আয়ুব কিন্তু ছাড়বো না। সুবহানাল্লাহ বলবেন না? উনি আসার দিয়ে ফেলে দিলেন। এখন বলেন তো, আমার বাংলাদেশে হুজুর নামের কিছু শয়তান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এদেরকে আপনারা চিনতে হলে মাঝে মাঝে মানে একটু টেস্টার ধরবেন, তারা হলে চেনা যাবে না, খুব বিচক্ষণ এরা, খুব চৌকান্ন থাকে, এদের আপনি চিনতে পারবেন না খুব সহজে। এই যে শবে বরাতের আগের রাত্রি একজন মৌলবী বক্তৃতা দিল, ফেসবুকে দেখবেন যে শবে বরাতের রাত্রি মসজিদে যাওয়ার চেয়ে বিশ্বাখানায় যাওয়া ভালো। এ আপনারা শুনছেন না? অনেকে দেখছেন না এটা? ওরে তো জুতা দিয়ে নাড়া করা দরকার। কি অবস্থা! কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলার কারণে দুইজন হক্কানি আলেম একজন বক্তার জিহ্বা কেটে নিয়েছে। আমরা তাদেরকে লক্ষ্য করি, বলে শোনো আলেম নামের জালেম, তোমরা যারা কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলার কারণে বক্তার জিহ্বা কেটেছ, একজন বক্তার জিহ্বা কেটে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারবে না। একজন বক্তার জিহ্বা কাটো, হাজার বক্তার জিহ্বা কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। আর্জেন্টিনা ফ্রান্সের যেদিন খেলা হলো, আমাদের খুলনা হাদিস পার্কে এক মিলাদ মাহফিলের ব্যবস্থা করা হলো। কোন মায়ের সন্তানরা করেছে আমি জানি না, তবে কিছু আছে, বাপ মরে গেলে মা মরে গেলে মানে একটা পোলট্রিও জবাই করে না, তবে আর্জেন্টিনার জন্য গরু জবাই করেছে, ব্রাজিলের জন্য মানে গরু জবাই করেছে। এরকম প্লেয়ার আছে না নাই? ওই মৌলবী সেখানে এসে দোয়া করেছে, আল্লাহ তুমি আর্জেন্টিনার ভিতরে বরকত দাও। নাউজবিল্লাহ বলেন না। দেখবেন ব্রাজিল যদি গোল খায় দুই একজনের মাথায় বরফের পানি দেওয়া লাগে, আর্জেন্টিনা যদি হেরে যায় দুই একজন তেঁতুল গাছে গলায় দড়ি দেয়। কিন্তু এই মুসলমানের বাচ্চারা জানে না, দুইশো কোটি মুসলমানের কলিজায় আঘাত দিয়ে দুই কোটি ইহুদির বাচ্চারা আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস মসজিদটা মুসলমানের রক্তে রঞ্জিত করতেছে। কথা বলুন ঠিক কিনা? এই আর্জেন্টিনার ভক্তরা, এই ব্রাজিলের ভক্তরা, এই ফ্রান্সের ভক্তরা, এই জার্মানির ভক্তরা, কিয়ামতের ময়দানে রাসূলের কাতারে তোর জায়গা হবে না, আলেম ওলামার কাতারে জায়গা হবে না, তোর জায়গা হবে মেসি আর নেইমারের কাতারে।
তুই জানিস না যে মসজিদে কোরআনুল কারীম খোদাই করে লেখা, তামাম পৃথিবী সব নবীরা নামাজ পড়েছে, এক মসজিদই প্রমাণ করবেন না, শুধুমাত্র একটা মসজিদ বাইতুল মুকাদ্দাস। আদম নবী থেকে শুরু করে সব নবীরা নামাজ পড়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন দ্বারা যে মসজিদ নির্মাণ করেছেন। শুধু তাই না, যে মসজিদে আশেপাশে এত নবী রাসূলদের মাজার, পৃথিবীতে অন্য কোনো জায়গাতে আপনি পাবেন না। ওই ইহুদির বাচ্চারা সেই মসজিদে ছোট ছোট মাসুম বাচ্চা তার মা বাবাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে। যখন ক্ষুধা লাগে কুত্তার সাথে ডাস্টবিনে গিয়ে পচাবাসি খাবারগুলো খায়। ঈদের দিন তুই নতুন জামা পরলি, আরো ছোট ছোট বাচ্চাগুলো রক্ত মাখা জামা খাই দিয়ে মা মা বলে তারা রাস্তার পরে কেঁদেছে। ঈদের দিন তুই ভালো ভালো খাইছিস, পোলাও বিরিয়ানি খাইছিস, ছোট মাসুম বাচ্চাগুলা ধুলা পর্যন্ত তারা চাবাইছে, ওদের কিছু খাবার ছিল না। তুই কার সাপোর্টার? সাপোর্টার যদি হতে চায়, দালালি যদি করিস, আল্লাহ রাসূলের পক্ষে দালালি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে কথা বল, ইসলামের পক্ষে কথা বল, আলেম ওলামাদের পক্ষে কথা বল। কিয়ামতের ময়দানে আল্লাহর কসম কোরআন তোর পক্ষে থাকবে। কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমান বন্ধুরা রে আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে অসহায় হয়ে গেলেন। তাফসীরের মধ্যে লিখছে, স্ত্রীর মাথার দিকে তাকায় দেখে মাথার চুল নাই, মনে বড় কষ্ট, চুলগুলো কোথায় গেল? স্ত্রী বলে, স্বামী আপনার খেদমত করার জন্য যে বাড়িতে কাজ করে এই বাড়ির মেয়েটার মাথায় চুল কম, আমার সুন্দর চুল দেখে তার লোভ হলো, এক গোছা চুলের বিনিময়ে ভালো খাদ্য দিবে, আমি দিয়ে আসলাম এক গোছা প্রথম দিন, দ্বিতীয় দিন আরেক গোছা দিতে দিতে আমার মাথার চুলগুলো সব দিয়ে দিলাম। উনি আগে বলেছিলেন দোয়া করব না, আমার আল্লাহ পাক আমার দেখতেছে, মনে বড় কষ্ট নিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আমি বড় বিপদে আছি, বড় কষ্ট আছি, আপনি শ্রেষ্ঠ দয়ালুরও দয়ালু। বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, পানি নিয়ে আসলেন। এ নবী আইয়ুব দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছে, গোসল করেন, আল্লাহ পাক আপনার সুস্থতা দান করবে। গোসল করতে দেরি হলো, যেই গোসল শেষ হয়েছে তাকায় দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা পূর্বের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে।
ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? আমার বন্ধুগণ, স্ত্রী এসে দেখে স্বামী আর ওখানে নাই, সুন্দর একজন যুবক। জিজ্ঞাসা করলেন, আমার স্বামী কই? অসুস্থ মানুষ, বাঘ ভাল্লুকে নিয়ে গেছে নাকি? বলে না, তুমি ভালো করে তাকায় দেখো, মনে চোখ দিয়া, আমি তোমার স্বামী। বিশ্বাস হয় না। অনেক লক্ষ্য করে দেখলেন যে হ্যাঁ, সেই নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হয়ে গেছে। স্বামী কিভাবে? বলে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা কার? এবার আপনারা বলেন তো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিল হারাম খাওয়ার পরে না হালাল খাওয়ার পরে? হালাল খাওয়ার পরে দোয়া করেছে। একটু হাদিসের সাথে মিলাই নেবেন, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বলেছেন, দোয়া যদি কবুল করাইতে চাও হারাম খায়া কিন্তু দোয়া কবুল হবে না, দোয়া কবুল করতে গেলে হালাল খাওয়া লাগবে। জোরে বলেন কি খানা? ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ বললাম এই দুনিয়াতে হারাম খাদ্য থাকবে, হালাল থাকবে, ঘুষ থাকবে, সুদ থাকবে, অন্যায়ভাবে মানুষের গালে চড় দিয়া জমি দখল করে নিয়া সেই জমিতে ফসল লাগানো থাকবে, মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকায় দালালি করা টাকা থাকবে, একজনের চেয়ার আর একজনে কেড়ে নিয়া সেই ক্ষমতা পাওয়া, এই টাকাও অবৈধ টাকা তোমার থাকবে, হালালও থাকবে, হারামও থাকবে। কোনটা খাবার তুমি এখন সিদ্ধান্ত নাও। যদি হালাল খাইতে পারো তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব। এবার আপনারা বলেন তো আমার বাংলাদেশে হারাম আছে না না? তবে আপনাদের আরো লগনে আপাতত নাই। দুই একজন সুদ খায় হাজারে একশো টাকা, আর এখন দুই এক নামাজি সুদ খায় হাজারে তিনশো টাকা। কয়শো টাকা সুদি মারে কথা বলেন? তিনশো টাকা। দেখবেন নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, মাঝে মাঝে আয়নার দিকে তাকায় করে আহা হা হা হা, যে দাগ বানাইছি আমার জান্নাত ঠেকায় কিনা, আমার জান্নাতে না দিয়ে আল্লাহ দেবে কার? অথচ হাজারে কয় টাকা সুদ খায়? তিনশো টাকা। ওরে শয়তান, মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা, এমনও ঘুষখোর অফিসার ঘুষ না দেওয়া পর্যন্ত ফাইলে সই করে না। বাংলাদেশে আছে না নাই? সব ঠিক আছে, তসবি ঠিক আছে, দাড়ি ঠিক আছে, টুপি ঠিক আছে, লোকে জমা জমির আইল কেটে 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 ব্যাখ্যা করে, আর মসজিদে আসি কয় কাতা সোজা করে দাঁড়াও। ঈদগার কাতার সোজা করে, মসজিদের কাতার সোজা করে, লোকে জমা জমির আইল কেটে বেঁকা করে। এই যে আইল ছাটার সময় আসতেছে বৃষ্টিকাল, দেখবেন দুই একজন মুরব্বী একেবারে কাঁচা মেরে বিমানবন্দর বাইর করে আইল ছাটতে ছাটতে আইলের টাক বাইর করে ফেলবে। আপনাদের এলাকায় নাই? কেমন করে ঘুমাও তুমি?
মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কিনা? এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তো পারতা হয় নামাজেরই পরে, মানুষ নামাজেরই পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তো পারতা হয় নামাজেরই পরে। জীবন চলে গেলেও নামাজ, ও তুমি জীবন চলে গেলেও নামাজ হয় না যেন কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? কষ্ট হয় আপনাদের? ওয়াজের নাম কি ছিল? দোয়া কবুল। তাহলে যদি কেউ হারাম খায় এর দোয়া কি কবুল হবে? আরো জোরে বলেন হবে? হারামে কি আরাম আছে? কোটি কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক সারাদিন অফিস করে, বিএমডব্লিউ গাড়ি চড়ে, তিন লাখ টাকার পালঙ্গে যখন ঘুমায়, রাত চারটা বেজে গেছে মাগার ঘুম আসে না, ওর ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে। কথা বলেন না কেন? ওর ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে। ওর স্ত্রী দেখা যায় প্রায় ফেসবুকে চ্যাট করে অন্য পুরুষের সাথে, আবার দেখা গেল মাঝে মাঝে আর একজনের সাথে ফুরুত। কথা বলেন না কেন? অশান্তির আগুনে দাও দাও করে জ্বলতেছে। একটি বেহানার দিকে তাকাও, সারাদিন পাঁচশো টাকা আয় করে রাত্রিবেলা কোন রকম একটু খাইয়া যখন নাক ডেকে ঘুমায়, ওর নাক ডাকার আওয়াজেই বোঝা যায় যে টাকাটা হালাল না হারাম। কথা বলুন ঠিক কিনা? ওর নাকেই বলে দেয়। মুসলমান বন্ধুরা রে আমার, একটু জিকিরে দেন লা ইলাহা।
এর ভিতরে কালেকশন আছে নাকি? কালেকশন করতে হবে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি। ওয়াজের নামটা কি ছিল আরেকবার বলুন। দোয়া কবুল হয় না কেন? আমার বন্ধুরা, আল্লাহর নবী একজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর রে, ওয়াইস কুরুনিকে যদি পাও তার হাত দ্বারা দোয়া করায় নিও। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে তার হাত দ্বারা দোয়া করাইতে হবে? ওমর ওয়াইস কুরুনি দোয়া করলে আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলুন। মুস্তাজিবুদ দাওয়াত। কি আমল করে ওয়াইস কুরুনি? তার জীবনে এত বড় কোনো আমল নাই। ওমর রে, তার ঘরে জনম দুঃখিনী একজন মা আছে, যে বছর আমার কাছে আসতে চায়, জনম দুঃখিনী মা বলে, বাবা যাস না, আগামীতে যাস। মায়ের কথা রাখতে গিয়ে আমার কাছে আসতে পারে না। এভাবেই করে ওয়াদা দিতে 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 ওই জনম দুঃখিনী মা একদিন দোয়া করে বলেছিল, আল্লাহ আমার বাজারে তুমি কবুল করে নাও। তার দোয়া আল্লাহ তুমি কবুল করে নাও। এ ওই জনম দুঃখিনী মা সন্তানের জন্য এমন দোয়া করেছে।